শাইখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ওসিলায় আমি আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ আল্লাহর পক্ষ থেকে হালাল রিজিক প্রাপ্ত হয়েছি। সুবহানাল্লাহ। এজন্য যাদের অবস্থা খারাপ, দোকানে বরকত নাই, লাভ নাই, ব্যবসায় লস, মনের ইচ্ছা পূর্ণ হয় না, মানুষের শত্রামি, তারা যদি বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আল্লাহ সব অনিষ্ট থেকে হেফাজত করবেন। হাদিস শরীফে আরো আসছে, আল্লাহ রাসূল বলেছেন যে এই দোয়াটা কেউ যদি সকাল বেলায় তিনবার, সন্ধ্যা বেলায় তিনবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত দুষ্ট মানুষের চক্রান্ত থেকে, এমনকি দুষ্ট জিন শয়তানের চক্রান্ত থেকে আল্লাহ পাক ওই ব্যক্তিকে মাসুম রাখবেন, হেফাজত রাখবেন। বলুন সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটা কেউ যদি ফজরের পর তিনবার পড়ে, ফজর থেকে নিয়ে শুরু করে রাত পর্যন্ত, রাতে তিনবার পড়লে রাত থেকে নিয়ে পুনরায় ফজর পর্যন্ত, এই মধ্যবর্তী 24 ঘন্টা সময় আল্লাহ পাক তাকে শয়তানের শয়তানি থেকে, কুমন্ত্রণা থেকে, হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ পাক তাকে নিরাপদে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। অত্যন্ত চমৎকার দোয়া, যে দোয়াটি আমাদের দুনিয়াবি জিন্দেগি এবং পরকালীন জিন্দেগিতে সফলতার জন্য, আমাদের বিপদ আপদ মুক্তির জন্য অত্যন্ত ফলপ্রদ একটি দোয়া। হাদিস শরীফে আসছে, عن عبد الله بن عباس رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال حسبي الله ونعم الوكيل قالها حين ألقي في النار। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাইয়্যিদুনা ইব্রাহিম খলিল তিনাকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছিল, এমন সময় তিনি হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির অথবা হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এ দোয়াখানা পড়েছিলেন। হাদিস শরীফে আসছে, কেহ যদি সকালবেলা সাতবার, সন্ধ্যায় সাতবার এ দোয়াটি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার যাবতীয় অনিষ্ট থেকে হেফাজত করে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কোলে আল্লাহ পাক তাকে আপন করে নেবেন। আল্লাহ পাক আমাদের এই ছোট্ট ছোট্ট দোয়াগুলোর উপর আমল করে দুনিয়াবি শান্তি, পরকালীন মুক্তি ইখতিয়ার করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।